ক্রিসপি চিকেন খাচ্ছে বসে বসে, আর খেলা দেখছে, তাই তো? এই যে খেলা হচ্ছে টিভিতে, খেলা দেখছে, সিরিয়াল বন্ধ করে দিয়ে এখন খেলা হচ্ছে। আর বন্ধুর ঘরে দেখে এসছে। আর লাইক কমেন্ট শেয়ারের কথা বলে দাও বাবু।
সবাই কালকের ভিডিও, আজকের ভিডিও, পরশু দিনের ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, দুদিনের ভিডিও, তিন দিনের ভিডিও যাবে। শ্রাবণ মাসের প্রথম সোমবার দিনও জল ঢেলেছিল, তাই তো? আর পরের দিন পাঁচু গোপালের বাড়ি গেছিলো, তারপরে ভাইয়ের জন্মদিনে কত মজা করেছে, সব ছাড়বো এখন, তাই তো? আচ্ছা, হাত দিয়ে একটু দেখিয়ে দাও লাইক।
হাতে বাকি আছে,
ও ঠিক আছে, লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে দিও তোমরা, একটু সাপোর্ট করো আমাদেরকে, আমরা ছোট ইউটিউবার, চেষ্টা করছি, একটু সাপোর্ট করো তোমরা। ও সাপোর্ট না করলে কি?
এগাতে পারবো না।
ও সাপোর্ট না করলে আমরা এগোতে পারবো না। ঠিক আছে, রাখছি। শ্রাবণ মাসের প্রথম সোমবার এই শিবের মাথায় জল ঢেলে উঠলাম পুজো দিয়ে, মাত্র পুজো দেওয়া হয়ে গেল। আর
কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, রাধে গোবিন্দ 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 গোবিন্দ।
চুড়িমালা পরে কত সুন্দর লাগছে আজকে একবারে। পুজো দেওয়াটা হয়ে গেল বাবা। আর একজন স্কুল দিয়ে চলে এসছে, এসে বই নিয়ে পড়তে বসেছে, আন্টির পড়া আছে তাই পড়তে বসেছে। আবার আমি পুজো দিচ্ছিলাম বলে একা একাই রুটি ছেঁকে কলা দিয়ে নিজে নিজেই খেয়েছে, চাকু দিয়ে কেটে স্যান্ডউইচ বানিয়ে। আমি তো দেখাতে পারলাম না তখন পুজো দিচ্ছিলাম বলে। সুন্দর করে একবার এখানে চুড়ি টুড়ি সব আছে এখানে, কে খেয়ে এখন পড়তে বসেছে। ভালো ছেলে।
এটা না শুনতে সাজাতে
शिव है जीवन, सुंदर ये संसार है, तीनों लोक है तुझ में तेरी माया परंपार है। मन मेरा मंदिर।
খোকা পেরেছি।
মাসির গল্প মাকে বেচে খোকা চারশো বিশ। খোকা চারশো বিশ পারলো না। খোকা চলো প্লিজ, খোকা চলো, খোকা চলো। ওম নমঃ শিবায়। আসো আসো। আশীর্বাদ নাও, আশীর্বাদ নাও, আশীর্বাদ নাও।
ইস, আমার আমার আসনটা পুড়ে যাবে। তুই ধূপকাঠিটা ঘোরা, কি করতে ধূপকাঠিটা জ্বালালি?
চলো ফ্যান চলো, ফ্যান চলো, ফ্যান চলো।
पूजा, शिव से बड़ा नहीं कोई दूजा। बोल सत्यम शिवम, बोल तू सुंदरम, मन मेरे शिव की महिमा के गुण गाए जा। मन मेरा मंदिर शिव मेरी पूजा, शिव से बड़ा नहीं कोई दूजा। बोल सत्यम शिवम, बोल तू सुंदरम, मन मेरे शिव की महिमा के गुण गाए जा।
দেখতে পাচ্ছ আমরা এখন চলে এসেছি মন্দিরে। আর এই একটা মন্দিরেই তেত্রিশখানা গোপাল আছে। আর এখানে একটা পুকুর। চলো বাইরে যাই, এটা বড় গোপাল। ভাই এখন হ্যাপি বার্থডে। এখন খেয়ে বেড়াচ্ছিস? হ্যাঁ, এই যে এটা ওকে গিফট দেবো। চলো নিচে এখন আর দেখা।
এই লাইটটা বন্ধ করছিস কেন?
আচ্ছা
ভালো গান চালাই, কি লাফালাফি না আর কি নাচ জানিস না তোরা?
সূর্য না, সূর্যকে নাচা, সূর্যকে নাচাতে হবে। নাচ নাচ।
ওই যে ছোট কই নাচে নাচে, এ নাচ, এ বাবু। হ্যাঁ, এবার নে, জ্বালা জ্বালা মানে হ্যাঁ ধরা দে।
ধরা দিচ্ছি। হ্যাঁ, দাঁড়া দাঁড়া।
পাখাটা বন্ধ করে দাও তো, পাখাটা বন্ধ করে দাও।
পাখাটা বন্ধ করো।
এ কেক কেকটা কেটে নাও, কেকটা কেটে নাও।
কেকটা সরিয়ে নিয়ে তারপরে।
বাবু চলে আয় এখানে।
ছেলে।
কেক কাটবি তো, কেক কাট, কেক কাটবি তো।
কাট কাট কাট।
সবাই ধর, সবাই করো। Happy birthday.
এ বাবা কি করলো রে?
উল্টো ভাবে দাও মামি, উল্টো ভাবে দাও।
কেকটা সরা তো, কেকটা সরা, কেকটা সরা, কেকটা সরা।
আরে পরে নেবা।
আরে উল্টো ভাবে দাও।
কি জিনিস নিয়েছে কে জানে?
এই তো মা।
আরে ময়লা হবে সব বাইরে।
আ ছোটু, ছোটু, আ ছোটু, আ ছোটু, কেক খাবে না?
চুপ করে বাবা কোথায় যাবি?
একটু খেতে হয়।
এই যে হ্যাপি বার্থডে শেষ, এই তোমাদের দাদার জন্য বিরিয়ানি নিয়ে চলে আসলাম। এটা চিকেন বিরিয়ানি, আর ও খাচ্ছে মটন বিরিয়ানি নিচে বসে। এই যে কেক আর পায়েস আর বিরিয়ানি নিয়ে উপরে উঠে এসেছি, পরে আসবে বললো ছেলে। এখন রাখছি, টাটা বাই বাই। আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, ও কোথাও গিফট কিনতে গেলে কীভাবে যে ধ্বংস করে, মানে ওর জন্য ভাইয়ের জন্য তো বল কিনে এনেছেই, আবার নিজের জন্য জার্সি কিনে নিয়ে চলে এসে এরকমই করে। প্রত্যেকটা নিমন্ত্রণ আসলে ও দৌড়ে দৌড়ে যাবে গিফট কিনতে, মানে ওরও একটু লাভ হবে। জার্সি ঘরে ভর্তি জার্সি, তাতেও হবে না, বড় খেলোয়াড় হয়ে গেছে, সেই জার্সি জার্সি করে মাথা খারাপ করে দিচ্ছিলো একবারে। আর তোমরা কী কী ভিডিও চাও একটু বলো কমেন্ট।